বিড়ি টানিয়ে আসলু সেকেন্ড লাগে না পুলিশের বন্ধ দিল পরে।
তো বন্ধুরা আজকে দেখো জলপাই আলু দিয়ে চিকেন বানাবো। হ্যাঁ,
জলপাই আলু 50 100 100 200 200 28 টাকা
ইয়েস,
আচ্ছা, কি কি দিয়ে বানাবেন?
28 টাকা।
আজকে জলপাই আলু থাকবে, পেঁয়াজ থাকবে, টমেটো থাকবে।
হুম,
একটা থালি দেওয়ারে আমার রে, এত থালি লোড রে, ওই থালিতে।
পেঁয়াজটা এখন একটু লাল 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 করে ভেজে নিব। তারপরে এই যে
তোর আমার পরিবেশ হারাইছে।
ওটা ওটা
মানে লঙ্কা গুঁড়ো, আদা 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 গুঁড়ো, রসুনের গুঁড়ো এগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, পেস্ট আর কি।
পেস্ট, হ্যাঁ,
রসুন আদা আর কি মরিচ।
রসুন আদা লঙ্কা
মরিচ নেই? মরিচ আছে তো।
তো গাড়ি মরে টাকা দেবে, খানা খুলে টাকা দেবে না।
রেডি।
হুম, লঙ্কার মরিচ।
এই যে এখন এই যে পেস্টগুলো দিয়ে দেবো, লঙ্কা, আদা, রসুন এগুলো পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম।
আরে এক কাজ করিস মদন,
একটা।
কড়ানো খানিকটা ভেজে নেবেন।
খানিকটা এখন ভেজে নিব। এই পেস্টটা তো মানে দিলাম, তাই
এটা কি?
এটা একটু লবণ,
লবণ কতগুলো দেব?
লবণ এখন এই যে মশলা যতটুকু দিলাম সেই হিসেবে একটু দিয়ে দিলাম লবণ। তারপরে যখন মাংস দেবো, চিকেনটা দিব, তখন আর একটু
আচ্ছা, লবণটা একটু ভেজে নেবে তাই তো?
মানে লবণটা দিলে কি এই যে পেস্টগুলো আছে না, পেঁয়াজ, লঙ্কা, রসুন, এগুলো ভালো ফিনিশিং হবে আর কি।
হ্যাঁ। আচ্ছা, ভাত কি হয়েছে? দেখি দেখি ভাতটা। ও,
এই যে ভাত রেডি।
ঠিক আছে ঠিক আছে। এখন তো সবজির জন্য অপেক্ষা তাই তো?
ইয়েস, তো টমেটো দিলাম, একটু গ্রেভি বানাবো তো,
টমেটো কতক্ষণ ভাজা হবে এটা?
এটা মোটামুটি 2 মিনিট।
তার মধ্যে বন্ধুরা আমাদের এখানে ঠান্ডা প্রচুর, তার জন্য এখানে ছোট একটু ব্যবস্থা করা হয়েছে। আর আমাদের পার্টনার এখানে আছে সবসময়।
মুখ দেখাবো না, বুঝতে কথা বলে বলি তুই মুখ দেখাবো না, খালি এটা দেখাবো ওটা। তো বন্ধুরা আমার গ্রেভি কমপ্লিট।
হ্যাঁ,
এখন আমরা এই যে চিকেনটা দিয়ে দেবো।
না না, দোকান নাই, দোকান নাই রে।
এটা এটা কিসের চিকেন এটা?
আরে আরেকটা জিনিস ভুল হয়ে গেল রে,
ঠিক, এটা কি পাউডার?
এটা একটু হলুদ দিলাম,
ওকে,
হলুদের গুঁড়ো, এই যে লঙ্কার গুঁড়ো, এই যে জিরের গুঁড়ো,
তাহলে এটা কি করবো এখন? কষে নেবো তাই তো?
এটা পুরো ভর্তা ফ্রাই করতে লাগবে, ফ্রাই।
ভর্তা ফ্রাই। ও ঠিক আছে।
যে আলুটা ভেজে নিয়েছিলাম সেই আলুটা এখন দেবো।
তরকারির কালারটা কিন্তু অনেকটা ভালো হয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা একটু লবণ যাবে। আজকে আমাদের মিষ্টি দাদা রান্না করবে, রান্না করতেছে আর কি। চিকেনের কালারটা অনেক লাল হয়ে এসেছে, তো আপনারা শেষ অবধি দেখতে থাকবেন। আর রান্না কেমন হয়েছে ওটা আমরা খেয়ে আপনাদেরকে বলবো, ততক্ষণ অবধি আপনারা দেখতে থাকুন। গাইস, রান্নার সাথে সাথে আমাদের এখানে অগ্নিকুণ্ড ধরা হয়েছে। আর এখানে আছে অনেক কজন। এমন ঠান্ডা যে সোয়েটার পরার পরেও আগুন তাপাতে হচ্ছে। এই যে আমাদের দাদা, তো আমরা ঘরের মধ্যে ব্যবস্থা করে রেখেছি।
কুকম্যান
180।
একটু মাংসটা আরেকটু আমরা ঘেটে নেব।
আর সবচেয়ে কম দিল মধ্যে আর আছে 10 টাকা
অনেকটা লাল হয়ে এসেছে।
মানে
রান্না দেখে তো মনে হচ্ছে খুব খেতে খুব ভালো লাগবে আর কি। তো আমরা দেখবো, খেয়ে দিয়ে দেখবো কীরকম হয়েছে, ভালো নাকি আরও এর থেকেও ভালো হয়। আর আজকে যদি রান্না যদি ভালো, মানে রান্না তো ভালো হবেই, আর যদি খুব ভালো হয় তার জন্য দাদাকে পুরস্কার করা হবে। হ্যালো গাইস, এখন জল দেওয়া হবে সেদ্ধ হওয়ার জন্য।
আমাদের গরম জল কীভাবে হয়,
গরম জল গাইস আমাদের হিটার দিয়ে হচ্ছে, হতে থাক, আমাদের রান্না ওইদিকে চলতে থাক।
এখন জল দিলাম, একটু পরে নামিয়ে দেবো মাংস।
হ্যাঁ, এখন ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিট।
তো গাইস দেখো মাংস কমপ্লিট, চিকেন। এখন এই যে ফিনিশিং মশলা দিয়ে দিলাম,
কিসের মশলা এটা?
এটা মিক্সড
মিক্স।
গরম মশলা,
রান্না কমপ্লিট না?
রান্না কমপ্লিট।
এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। হ্যাঁ,
আজকেও না গরম লাগবে।
রাঁধুনি জামা খুলে দিছে।
তাহলে চেক করার জন্য
চেক করার জন্য যে মদনকে দেবো আমাদের। মদন টেস্ট কর।
হাতে, এই হাতে গরম লাগবে, এই থালের দাও।
জলপাই আলু দাও তুমি দুটো।
রাস্তা দিলুম বাচ্চা দিয়া।
ওই দুটো জলপাই আলু লামান।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে তরকারিটা।
তাহলে কি পুরস্কার দেওয়া উচিত আমাদেরকে রাঁধুনিকে?
এক হাতা ভাত দেওয়া হবে।
ঠিক আছে।
খুবই সুন্দর হয়েছে সত্যি, মায়েরই ভালো হয়েছিল।
অসাধারণ।
Yummy tasty.
ও গাইস, আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি। আগে দাদা আমাদের হোটেলে রান্না করছিল, এখন হোটেল থেকে এখানে শিফট হয়েছে, আমরা রান্নার জন্য রেখেছি।